আমার দ্বারা সম্ভব নয়। কী করে হাত পাতবো মানুষের কাছে? হাজার হাজার লোক আমাকে চেনে, কী করে সমাজে যাই হাত পেতে খাবো যে আমাকে কিছু সাহায্য করো? সম্ভব না, জীবন চলে গেল না।
চোখের আলো হারিয়েছেন পঁয়ত্রিশ বছর হলো, অথচ ধারালো যন্ত্রপাতি দিয়েই তৈরি করছেন টিনের তৈরি বিভিন্ন জিনিসপত্র। যেখানে দৃষ্টিসম্পন্ন মানুষেরই এমন কাজ করতে হলেও থাকতে হয় খুব সচেতন, সেখানে সুনিপুণভাবেই করে যাচ্ছেন তিনি। নদী ও সড়ক পথে অবলীলায় হেঁটে যাওয়ার সময় অসংখ্যবার দুর্ঘটনার শিকার হয়েছেন। চোখে দেখেন না বলে শুনেছেন মানুষের গালমন্দ, হয়েছেন অপমানিত। তবুও থেমে থাকেনি তার অবিরাম জীবনযুদ্ধ। বয়সের ভারে নুয়ে পড়া এই মানুষটি যেন শিরদাঁড়া উঁচু করে জানান দিচ্ছেন আত্মসম্মানের। বিগত তেত্রিশ বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কাজা করেননি তাহাজ্জুদ নামাজও, থাকেন নিয়মিত রোজাও। তিনি বিশ্বাস করেন পরিশ্রম করে সৎপথে উপার্জন করাটাও আল্লাহর এবাদত। বয়স্ক এই মানুষটির প্রতি সদয় হয়ে অনেকেই তাকে বয়স্ক ও প্রতিবন্ধী ভাতার কথা বললেও তিনি বিনয়ের সাথে ফিরিয়ে দিয়েছেন। তিনি চাননি কারো দয়া বা করুণার পাত্র হতে। জীবন নিয়ে যাদের শত অভিযোগ, প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব নিয়ে নাখোশ, তাদের জন্য শহীদুল ইসলাম হতে পারেন একজন অনুপ্রেরণা ও সাহসের গল্প। যেখানে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পের ভিখুর মতো সমাজের অধিকাংশ ভিক্ষুকই নিজের দুর্বলতা দেখিয়ে দয়া কুড়ান আর পরম যত্নে আগলে রাখেন শরীরের ব্যাধি ও ঘা। কারণ ঘা ক্ষত কিংবা বিকলাঙ্গ শরীরকে পুঁজি করেই ভিক্ষাবৃত্তিকে চালু রাখতে হয়। ঠিক তার উল্টো যেন শহীদুল ইসলাম, মানুষের মতো মানুষ হয়ে জীবনযাপন করছেন তিনি। এমনভাবে চলাফেরা ও কাজ করেন কাউকে বুঝতেই দিতে চান না যে তার চোখে আলো নেই। ফজরের নামাজ আদায় করে বাড়ির দৈনন্দিন কাজ সেরে যন্ত্রপাতির ব্যাগ ও দুপুরের খাবারের জন্য টিফিন বাটি নিয়ে রওনা দিয়েছেন দোকানের উদ্দেশ্যে। চোখে আলো নেই, অথচ কতটা অবলীলায় হেঁটে যাচ্ছেন তিনি। এই পথেই প্রায় পঞ্চাশ বছর ধরে দোকান করতে চান তিনি। এই যে খেয়া নৌকায় তিনি পার হচ্ছেন, জীবন শুরুর দিকে দৃষ্টি নিয়েই পার হয়েছেন পনেরোটি বছর, আজও পার হচ্ছেন ঠিক স্বাভাবিক মানুষের মতোই। কাউকে কোনোভাবে বুঝতেই দিতে চান না যে তিনি চোখে দেখেন না। এটাই বুঝি তার আত্মসম্মানের লড়াইয়ের অন্যতম অংশ।
এখন সকাল আটটা বাজে। নওপাড়া বাজারের অধিকাংশ দোকানই বন্ধ, অথচ কর্মচঞ্চল এই মানুষটি চলে এসেছেন দোকান খুলতে। তিনি সাধারণত চলাফেরা করার জন্য ও দোকানের কাজের জন্য ভিন্ন পোশাক ব্যবহার করেন, কারণ জিনিসপত্রের ময়লা পোশাক লাগলে নামাজের ক্ষতি হতে পারে। এরপর আস্তে আস্তে দোকানের মাল বাইরে সাজিয়ে নেন। তারপর নিজ হাতে পানির কল থেকে পানি এনে শুরু করেন সকালের কাজ। দিনের অধিকাংশ সময়ই তিনি মানুষের ব্যবহৃত নষ্ট জিনিসপত্রই ঠিক করেন, আর সময় পেলে পূর্বের অর্ডার নেয়া নতুন জিনিসপত্র তৈরি করেন। নিজ হাতে তেল মাপার কৌটা থেকে শুরু করে হরেক রকমের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করেন।
তাহলে ওখানে একজন পাঁচ কোটি টাকা সোনা রেখেছে, আমার কাছে কত ওই টাকার দিক তো ওই সোনার দিক টাকা দেখা যাবে না, ওটা তো আমার নয়। একটা মহিলা ল্যাংটা হয়ে শুয়ে আছে, আমার এই চোখ দিয়ে দেখবে কেন? এরা সততার গবেষণা, জীবন চলে যায় মিথ্যা বলা হবে না, জীবন চলে মিথ্যা বলা হবে না। আর রাসূল এমন আদর্শ করে জীবনযাপন করি, রাসূলের কোনো আদর্শ ছিল না। রাসূল মিথ্যা বলেছে এরকম কোনো প্রমাণ দিতে পারে কেউ?
না,
কোনো গান বাদ্যের পরে গেছে রাসূল দেখেছে কোনোদিন? তাই তাহলে আমরা তো তার, তাহলে আমাদের ভিতরে কত সততা থাকার প্রয়োজন আছে, তাহলে তাহলে আমরা উম্মত বলে দাবি করতে পারবো যে হ্যাঁ আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা রাসূলের উম্মত। এটা অস চোখে বাতাস লাগলো, লাগলে যে কবিরাজের প্রথম ডাক্তারি মতে গেলাম, ডাক্তারে কোনো রোগ ধরতে পারিনি। ঢাকা পর্যন্ত গেছি, ঢাকা যে সবচেয়ে বড় হাসপাতাল ছিল ওই হাসপাতালে, হাসপাতালের নাম মনে নেই। তখন ওই হাসপাতাল থেকে যখন রিটার্ন আসলাম, কবিরাজ সাপলেটে গেলে কবিরাজ তিনি সেইভাবে অসাল হয়ে পড়ে আছি, কোনো কাজ হয় কোনো সাকসেস হতে পারে, এইভাবে অসাল হয়ে পড়ে আছি। যখন তখন শোয়াই ফেলে, যখন তখন শোয়াই শুয়ে পড়ি, তো মাঝে মাঝে প্রায় শোয়, ওই একটা কাগজ আছে, কাগজ পরে শুয়ে পড়ি, তারপর আধা ঘন্টা এক ঘন্টা সে বেহুশ হয়ে পড়ে থাকি। আবার উঠে একটু কাজ করি, মসজিদে যাই নামাজ পড়তে, নামাজ পড়তে এমন চাপ সৃষ্টি করে, নামাজ পড়তে পড়তে শুয়ে পড়ি, পরে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা শুয়ে থাকি, ঠিক আছে আবার এই টুকটাক করে কাজ করে, এইভাবে জীবিকা নির্ভর কোনো রকম এইভাবে আল্লাহ চালাচ্ছে। কেন আল্লাহ পাক সে জানে কেন আমাকে এত বড় কষ্টের ভিতরে গেছে, আল্লাহই ভালো।
আপনি চোখে দেখেন না কত বছর হলো কাকা?
এখন নির্মত মহর্ষি নিচ্চ নির্মত পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
পঁয়ত্রিশ বছর কিছুই চোখে দেখেন না। আচ্ছা, এই যে আপনি এই যে টিন কাটেন, ভার একদম ধারালো ছুরি দিয়ে হাত টাত কাটে না কখনো?
হ্যাঁ, হাত মাত শোয়াতে স্লিপ করে কাটে, কিন্তু খুব খুব সাবধান পারে, যে কাজটা দেখা যাচ্ছে আধা ঘন্টা সে কাজ এক ঘন্টা লেগে যায়, এই হচ্ছে সমস্যা।
আগে কি করতেন আপনি যখন অন্ধ?
ছোটোকাল থেকে আমি কাজ করি,
আচ্ছা আচ্ছা, এটাই ছিল আগে পেশা।
এই হচ্ছে আমার পেশা ব্যবসা। ছোটোকাল থেকে খুব ছিল, লেখাপড়া শেখার সুযোগ সুবিধা হয় খুব ছোটোকাল থেকে। অভাবের সংসার এসে গেল।
এই যে বাড়ি দিবে না, অনেক বাড়ি মিশে যায়, ফিরে আবার আবার খুলে ফেলি, খুলে ফেলে আবার ঠিক করি।
হ্যাঁ, গোতা লাগে না কখনো হাতুড়ির?
হুম, এই যে হাতুড়ি বাড়ি লেগেছে, এই যে নখ মুখ নষ্ট নষ্ট।
এগুলো হাতুড়ির আঘাতেই না? দেখি তো আবার কোন নখে হাতুড়ির বাড়ি লাগে। হাসতেছেন আপনি এত কষ্ট পায়,
অফকোর্স সবাই হাসতেছি, একটা কারণ আছে।
কি কারণ?
কারণটা কি, যে আল্লাহ নিশ্চয় হয়তো আমার প্রতি এই বিষয়ে খুশি আছে, তাই তা নাহলে আমি কষ্ট পাবো কেন? হয়তো আল্লাহ আমার প্রতি খুশি আছে।
অন্ধ হয়ে যাওয়ার পরে তো মানুষ, অনেক মানুষ ভিক্ষা করে খায়, হাত পেতে খায়। তা এটা এটা আপনি করতে পারেন?
না, এটা আমাদের সম্ভব নয়, আমাদের সম্ভব নয়।
হ্যাঁ,
কী করে হাত পাত মানুষ কাছে, হাজার হাজার লোক আমাকে চেনে, কী করে সমাজে যাই হাত পেতে খাবো যে আমাকে কিছু সাহায্য করো, সম্ভব নয়, জীবন চলে গেল না। আমাকে অনেকে বয়স্ক ভাতা মতো করে দিচ্ছে, তাই আমি লজ্জাতে যাইনি। অন্ধ ভাতা করে দিচ্ছে, তাই লজ্জাতে যাই না, এত লজ্জা লাগে। কী করে সমাজের কাছে হাত পেতে দাঁড়াবো?
মানে এটা আপনার ব্যক্তি সম্মানে বাধে না?
সম্মানের মধ্যে
আপনার এমনিতে প্রতিদিন এখানে আয় রোজগার কেমন হয়?
দুইশো আড়াইশো তিনশো এরকম, বেশি একটা হয় না, সব সীমিত। তারা কাজে প্রোডাকশন নাই তো, যেহেতু চোখে সীমিত দেখি তো, তা আবার কোনো কোনো দিন পুরো <laughs> যায়।
দোকানে আসার সময় অনেকবার দুর্ঘটনার কবলে পড়েছেন। অন্ধ আর কানা বলে ভৎসনা শুনতে হয় তাকে। এই যে রাস্তা দিয়ে যখন আসা যাওয়া করেন আপনি, যেহেতু চোখে দেখেন না, আপনার কোনো গাড়ি বা কোনো যানবাহনের সাথে দুর্ঘটনা হয়েছে?
হ্যাঁ, যথেষ্ট ঘটে, যথেষ্ট ঘটে।
এ পর্যন্ত কতবার দুর্ঘটনার শিকার?
তাতে আমাকে অনেক লোকে ভরসা করে বুঝলে, কিন্তু আসলে যে আমি চোখে কম দেখি, আর তাদের তো কথা বলা যায় না, তাই তো দুর্বল পয়েন্ট পেয়ে যায়।
ও, মানুষ ভৎসনা করে যখন গাড়ির আশেপাশে গোতা টোতা লাগে না, যে এই তুমি রাস্তা ঠিক মতো চলো না কেন, এ ধরনের কেমন
হুম, ভরসা করে। হ্যাঁ হ্যাঁ, বেইজ্জতি করে, খুব বেশি কম কথা বলে, কিন্তু কোথাও জবাব দিয়ে আস্তে করে হেঁটে চলে যায়।
বেশি ও, সে সময় বেশি কষ্ট লাগে না কাকা?
এ তো অবশ্যই তো লাগার কথা, তা না লাগে পারে।
যখন একটা লোক একটা লোককে বেইজ্জতি করে, তাই তো এর সাথে কষ্ট তো লাগবেই, তো এ তো লাগার কথা।
হ্যাঁ, এ পর্যন্ত কতবার দুর্ঘটনার কবলে পড়ছেন?
তা অন্তত এ পর্যন্ত নিম্নতম চারবার।
চারবার। সবচেয়ে বেশি দুর্ঘটনা কেমন হয়েছে? সবচেয়ে বড় দুর্ঘটনা?
একবার বাসের তলে পড়ে গেছিলাম, একবার আপনার জিপ গাড়ির তলে পড়েছিলাম।
বাসের তলে?
হুম, আর বাসের তলে তা বহুদূরে গাড়িতে উঠে নেমেছি, নেমে আর এক গাড়িতে উঠতে গেছি, অমনি বাড়ি খেয়ে পড়ে গেছি।
কতদিন অসুস্থ ছিলেন?
না, অসুস্থ হতে পারিনি, আল্লাহ পাক হেফাজত করেছে তো, একটু সাধারণ কেটে কেটে কুটে গেছিলো, কিন্তু ক্ষতি ক্ষয়ক্ষতি হয়নি।
আচ্ছা আচ্ছা। ও, আর এমনি ভ্যান টেনে, ভ্যান অটোতে মাঝে মধ্যেই হয়
ভ্যান, হ্যাঁ ভ্যান তো তো শত শতবার।
দুর্ঘটনা।
হ্যাঁ, চোখে
আর নৌকা পার হওয়ার সময় কোনো সমস্যা হয় না?
নৌকা সমস্যা হয়েছে তিনবারে বলতো, নৌকাতে একদম পুরো পুরো পড়ে গেছে, নৌকাতে পুরো পড়ে যায়, লুঙ্গি টুঙ্গি ভিজে নানাখানা হয়ে গেছে।
পড়ে গেছেন নৌকা থেকে? হ্যাঁ,
তিনবার পড়েছি নৌকার থেকে।
মানে নৌকায় ওঠার সময় পড়ে গেছেন না নামার সময়?
না, নৌকাতে নামার সময়, হ্যাঁ নৌকা পিছিয়ে এসে ফট করে, আর আমি নামতে গেছে পড়ে গেছি।
ও, আপনি তো পায়ের মাপ দিয়ে গেছেন যে না এখানে ঘাট, কিন্তু
হুম, পার মাপের পরে নৌকা সরে গেছে, পার মাপ ছোট হয়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছেন।
হুম,
এটা এই এটাও কয়বার হয়েছে?
তিনবার,
তিনবার। তাহলে আপনি কাজের ক্ষেত্রে তো দুর্ঘটনা আছে, আসা যাওয়ার সময় অনেক দুর্ঘটনার কবলে পড়েন না?
বহুতবার হয়েছে, অনেক অনেক কায়দা। কয়দিন আগে একটা সাইকেলওয়ালা এমনভাবে মেরে দিল, খানিকটা কেটে গেল, একটু রাগ হয়ে উঠলো। পরে চিন্তা করলাম না, এটা আমার ভাগ্যর খেলা, তা নাহলে সাইকেলওয়ালা আমাকে মারবে কেন?
আর এই বেশি ভৎসনা করে কারা বলছিলেন ওই যে গাড়ি?
এটা বেশি ধর্ষণা করে যুবকরা।
হ্যাঁ, কি বলে?
হুম, যুবকদের যুবকরাই তো।
হ্যাঁ, একটু জোরে বলেন, কি বলে,
হুম হুম,
কি বলে যুবকরা?
এই চোখে দেখো না, চোখে তো অবশ্যই একটু কম দেখি, তো কী করবো বলে।
একমাত্র ছেলে সন্তানও ছেড়ে গিয়েছেন তাদেরকে, তবুও যেন কোনো অভিযোগ নেই ছেলের প্রতি।
আমার তো খেয়েছে, এখন বড় হয়েছে, এখন কোন বুঝির পরে গেছে সে আল্লাহ ভালো জানে, তিনি জানেন।
কথা হয় ছেলের সাথে?
হ্যাঁ, না, সে তো কেন ক্ষমা করেছি, ক্ষমা করলে তো আল্লাহ খুশি হয়, তাই ক্ষমা।
কথা হয় ফোন দেন? আপনি অন্ধ, তারপরেও আপনার প্রতি তার সদয় হওয়ার কথা ছিল,
দেয় সেই ইমান নেই তো। যে আমাকে একটা লোক বলুক তো যে তোমাকে এক কোটি টাকা দেবো, তুমি লোকটাকে একটা চড় মেরে এসো, পারবো না, সম্ভব নয়।
সম্ভব না। আপনি কাঁদতেছেন কাকা?
এমন একজন মহাপ্রাণ মানুষকে পেয়ে যশোরের নওপাড়া বাজারের মানুষও খুশি। সারাদিন কাজ করা এই মানুষটি এবাদতের সময় হলে সবকিছু ফেলে চলে যান মসজিদে। এমনকি আসরের নামাজের পর পুরোটা সময় এবাদতে মশগুল থাকার জন্য বন্ধ করে দেন দোকানও।
সকাল হয়ে সন্ধ্যে হয়েছে, নামাজ কালাম পড়বো, বাসায় যাবো, রাত তিনটে হবে, রাত তাহাজ্জুদ পড়বো, তাহাজ্জুদ পড়ে হালকা একটু বিশ্রাম দেবো, বিশ্রাম দিয়ে আবার উঠবো, উঠে ফজরের নামাজ আদায় করবো, করে তসবিহ তেলাওয়াত করতে করতে সুন্নত পড়ে মসজিদ যাবো, যাই নামাজ পড়ে বাড়ি আসবো, এসে গোসল করো, করে আবার ইশরাক নামাজ পড়ে, ইশরাক নামাজ পড়ে আবার এই মসজিদ চলে যাব। এই হচ্ছে আমার জীবনকালের সাথে, এই হচ্ছে আমার
দোকানে বাতি লাগান না কেন? যে
জীবনের সাথে হবে আমার নামাজ। তাই কারণে আমি আসরের পরে আজ কাজ করি না, সময় কাটাই বেশি অংশ ইবাদতের ভিতরে, চলাফেরা করি, তার ভিতরে ইবাদতের সময় কাটাই।
আচ্ছা আচ্ছা
পরিবারে এখন আমরা স্বামী স্ত্রী এখন দুইজন, তার ভিতরে বড় মেয়েটা এসে রয়েছে। বড় মেয়েটা যার যার সাথে দিছি খুব গরিব, তার শরীরটা অসুস্থ, ভালো একটা কাজ কাম করতে পারলে তা আমার পরিবার এসে থাকে।
আচ্ছা, তিনজনের পরিবারের সংসার আপনি চালান না এখানে ইনকাম করে?
জি,
দিনের অধিকাংশ সময়ই কাটে তার যন্ত্রপাতি খুঁজতেই। হাতের কাছেই জিনিস রেখেও তিনি খুঁজে পান না। একটি চোখ পুরোপুরি অন্ধ, আরেকটি চোখে আবছা দেখতে পান, সেটিও চোখের একদম কাছে নিয়ে গেলে। তাই দশ মিনিটের কাজ করতে তার লেগে যায় প্রায় ঘন্টাখানেক।
মেলা সময় কেটে যায়।
কি করতে গিয়ে
এই চোখে কম দেখি তাই
কোনো কিছু খুঁজে পান না? না
এই অস্ত্র কথা কোথায় রেখেছি পাচ্ছি না, দেখছেন? কিন্তু
কি পাচ্ছেন না?
এটা এই টিন ভাঙার জন্য একটা যন্ত্র, এই যে।
যশোরের নওপাড়ার তাফালপট্টিতে আছি। এই মুহূর্তে আমি আছি শহীদুল ইসলাম কাকার দোকানে। ওনার বয়স পঁয়ষট্টি বছর। প্রায় জীবনের বাহান্নটি বছর ধরেই তিনি এভাবে জিনিসপত্র তৈরি করেন। কিন্তু জীবনের একটি পর্যায়ে এসে তিনি চোখের আলো হারান। আলো হারানোর পরেও এই মানুষটি কখনো মানুষের কাছে হাত পাতেননি, কারো কাছ থেকে দুটি পয়সা চেয়ে নেননি। এই যে যে ধারালো টিন কাটার যে যন্ত্র, এই যন্ত্র দিয়ে তিনি মুহূর্তের মধ্যে এই টিন কাটছেন এবং এই টিন কেটে তিনি বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি করছেন। আমি প্রথমে ভেবেছিলাম একজন মানুষ যিনি চোখে আলো নেই তিনি কিভাবে এটি তৈরি করবেন, অথচ জীবনের টানে, জীবিকার টানে এই মানুষটি এভাবে করে যাচ্ছেন।
এতটা বেশি আত্মসংযমী এবং এতটা বেশি আত্মমর্যাদায় সচেতন এই মানুষটি, যিনি কারো কাছ থেকে হাত পাতেন না। পাশাপাশি যখন আমি জানতে পারলাম আরও এইখানে যতগুলো দোকান আছে সব থেকে কম দামে তিনি আরও জিনিসপত্র ঠিক করেন। তিনি আমাদের এই সমাজের মানুষের কাছে একজন আইডল। আমরা যেভাবে বুঝি যে একজন মানুষ নিজ কর্মে নিজ কর্মগুণে তিনি সমাজে থাকবেন, ঠিক তেমন একজন সমাজের প্রতিনিধি হিসাবে তিনি নিজেকে উপস্থাপন করে যাচ্ছেন। এমন একজন মহাপ্রাণ মানুষকে পেয়ে যশোরের নওপাড়া বাজারের মানুষও খুশি।
কর্ম করেই খায়, কিন্তু সে ভিক্ষা করে খায় না, সে কারোর দ্বারা হাত পাতে না, যত দূর পারে তার গার শ্রম দিয়ে সে খাতে চেষ্টা করে।
যে আপাতত যিনি যেসব কাজ করে তা ওই মজুরি কম নেয়, তাই মজুরি কম নিলে যে আছে সারাদিন দুশো তিনশো চারশো বেশি ইনকাম করতে পারে না। কাজ আর আস্তে আস্তে আগে যেরকম করতে পারতো সেরকম করতে পারে না।
আচ্ছা। সারাদিন কাজ করা এই মানুষটি এবাদতের সময় হলে সবকিছু ফেলে চলে যান মসজিদে। এমনকি আসরের নামাজের পর পুরোটা সময় এবাদতে মশগুল থাকার জন্য বন্ধ করে দেন দোকানও। জীবনের বোঝা বইতে বইতে ক্লান্ত হয়ে পড়েছেন শহীদুল ইসলাম কাকা। তবুও যেন এক মুহূর্তের জন্য থেমে নেই তার এই যুদ্ধ। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন, দিতে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে। আপনাদের সহযোগিতায় রাজবাড়ির আব্দুল গফুর মল্লিক কাকা এখন আত্মনির্ভরশীল হয়ে উঠেছেন। তার আর নারকেলের নাড়ু নিয়ে টেনে টেনে ঘুরতে হয় না। সময় পেলে তার ভিডিও দেখতে পারেন। খুব শীঘ্রই ফিরছি আব্দুল গফুর মল্লিক কাকার বর্তমান অবস্থা নিয়ে।